একটা ছোট্ট শহরের বাজারে, যেখানে সকাল থেকে রাত অবধি লোকজনের ভিড় লেগে থাকে, সেখানে একটা সমস্যা ছিল। সেটা হলো ইন্সপেক্টর রজত সেন। 40 বছরের এই পুলিশ অফিসার তার খাকি ইউনিফর্মের পাওয়ার দেখিয়ে বাজারের প্রত্যেকটা দোকান থেকে হপ্তা আদায় করত। সকালে চায়ের দোকান থেকে 10-20 টাকা, দুপুরে ফলের দোকান থেকে 50, আর রাতে মাছের বাজার থেকে কয়েকশো। কেউ কেউ প্রতিবাদ করতে চাইত, কিন্তু সাহস হতো না, কারণ হপ্তা না দিলে পরের দিন থানায় ডাক, জরিমানা বা আরও খারাপ কিছু হতে পারে। সেই ভয়ে সবাই নীরবে পকেট খালি করত।
একদিন বিকেলে সূর্যের তাপে বাজারটা যেন পুড়ে যাচ্ছিল। রজত সেন তার পুরনো জিপ থেকে নেমে বাজারে ঢুকল। তার চোখে পড়ল রতন ঠাকুরের ডাবের দোকান। রতন 30 বছরের এক সাধারণ গ্রামের মানুষ, যে সকাল থেকে রাত অবধি ডাব কেটে জল বের করে বিক্রি করে সংসার চালাত। তার দোকানে সবসময় তাজা ডাব পাওয়া যায়, তাই তার দোকানে প্রায় ভিড় লেগে থাকে। কিন্তু তার মুখে এখন একটা চিন্তার ছাপ, কারণ ইন্সপেক্টর রজত সেন এসে গেছে, না জানি আজ কি করে। এই কথা ভাবতেই ছিল, তখনই ইন্সপেক্টর রজত সেন দোকানের সামনে এসে দাঁড়িয়েই অহংকারের সাথে জোর গলায় বলে উঠল,
ওই বেটা, আমার জন্য একটা তাজা ডাব কাট।
রতন দ্রুত একটা ডাব কেটে ইন্সপেক্টরের হাতে দিল। রজত সেন ধীরে ধীরে ডাবের জল খেল, তারপর বলল,
ডাবটা খুব ভালো রে, অনেক জল ছিল।
বলে সে হাসল, কিন্তু পকেটে হাত দিল না, সোজা জিপে উঠে চলে গেল। রতন দাঁড়িয়ে রইল, তার হাতে শুধু একটা খালি ডাবের খোসা। সে মনমনে বলল, ইন্সপেক্টর আজ আবার টাকা না দিয়েই চলে গেল। আজকাল তো সপ্তাহে দুবার আসে, ব্যবসা তো চলছে না, উপর থেকে এই লুট, কিভাবে সংসার চালাবো? তার চোখে জল ছলছল করছিল। সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি ফিরে সে তার ছোট্ট টেবিলের পাশে রাখা চেয়ারটায় বসে বলল,
এই ইন্সপেক্টর তো আমাদের শেষ করে দেবে, অনেক ক্ষতি করছে, এর একটা কিছু করতে হবে।
এই কথা বলে সে একটা কাগজ নিল। তার হাত কাঁপছিল, কিন্তু মন শক্ত করে একটা চিঠি লিখল, তার সব অভিযোগ লিখে। চিঠিটা সে পোস্ট করে দিল জেলা ম্যাজিস্ট্রেট পূজা শর্মার নামে। কয়েকদিন পর চিঠিটা ডিএম পূজা শর্মা হাতে পেয়ে চিঠিটা পড়ে রাগে তার চেহারা বদলে যায়, চোখ লাল হয়ে যায়। সে মনে মনে বলে, এই অফিসার যাকে আমি নিয়ন্ত্রণ করি, আর সে এভাবে সাধারণ মানুষকে নির্যাতন করছে। পরের দিন সকালে পূজা শর্মা, মাত্র ২৫ বছরের এই তরুণী, জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম তার মা অসুস্থ, হাসপাতালে ভর্তি। ডাক্তার বলেছে তাজা ডাবের জল খাওয়াবেন, শরীরে জলের ঘাটতি পূরণ হবে। তাই পূজা তার অফিসের গাড়ি না নিয়ে একা একটা অটোতে চড়ে এলো বাজারে। তার পরনে একটা সাধারণ গোলাপি সালোয়ার কামিজ, চুল খোলা, কোনো মেকআপ নেই, যেন গ্রামের একটা সাধারণ মেয়ে। তার কাঁধে একটা ছোট্ট ব্যাগ, মুখে একটা হালকা হাসি। কেউ ভাবতেও পারবে না যে এই মেয়েটি জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিএম পূজা শর্মা। সেই রতনের দোকানের সামনে দাঁড়ালো এবং বলল, ভাইয়া, ডাবে জল আছে তো?
হ্যাঁ বোন, ডাব ভর্তি জল, সকালেই এনেছি, একদম তাজা।
পূজা হেসে বলল, আমাকে দুটো ডাব প্যাক করে দেন, মায়ের জন্য।
রতন বলল, দিচ্ছি বোন। এই বলে দ্রুত ডাব কেটে বলল, এই নিন বোন। পূজা শর্মা জিজ্ঞেস করল, কত টাকা হলো ভাই? রতন বলল, আপনার 100 টাকা ম্যাডাম। পূজা পকেট থেকে টাকা বের করছিল, ঠিক তখনই একটা জোরে হর্ন বাজল। একটা পুলিশ জিপ এসে থামল দোকানের সামনে। উপরে বসে আছে রজত সেন। তার খাকি শার্ট, খাকি প্যান্ট, তার কাঁধে তিনটে স্টার। চোখ রাঙিয়ে জোর গলায় বলল,
ওই বেটা, তাড়াতাড়ি আমাকে একটা ডাব দে।
রতন নরম সুরে বলল,
স্যার, একটু অপেক্ষা করুন, এই ম্যাডামের টাকাটা নিয়ে নি, তারপর আপনাকেও দিচ্ছি। কি বললে? আমি অপেক্ষা করব? তুমি জানো না আমি কে? ইন্সপেক্টর রজত সেন। আগে আমাকে দাও, না হলে দেখো কি হয়।
তার গলায় সেই ধমক যা বাজারের সবাই চেনে। রতনের হাত কাঁপল। সে দ্রুত একটা ডাব কেটে ইন্সপেক্টরকে দিয়ে দিল। রজত ডাবের জল খেয়ে টাকা না দিয়েই জিপে উঠতে যাবে, সেই সময় রতন সাহস করে বলল,
স্যার, ডাবের টাকাটা দেননি, দয়া করে টাকাটা দিয়ে যান।
রজত সেন রাগে ফিরে এসে গালাগালি শুরু করল।
হারামজাদা, তোর মতো লোকের জন্যই তো পুলিশের কাজ বাড়ে। চুপ কর, না হলে দোকান বন্ধ করে দেব।
রতন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কিন্তু আবার বলল,
স্যার, এটা আমাদের ব্যবসা, এটা থেকেই পরিবারের সব খরচ চালাতে হয়, দয়া করে টাকাটা দিয়ে দেন।
এ কথা শুনে রাগে রতনের ডাবের ঠেলাটা উল্টে ফেলে দিয়ে রতনকে মারতে লাগল। তখন পূজা শর্মা আর সহ্য করতে পারলেন না। পূজা শর্মা ইন্সপেক্টরকে বাধা দিয়ে রাগে চিৎকার করে বললেন, থামুন, আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি বিনা দোষে এই দোকানদারের উপর অনেক অত্যাচার করেছেন। একে তো আপনি ডাব খেয়ে পয়সা দেননি, উল্টো ওনাকে মারছেন। এ কথা শুনে ইন্সপেক্টরের রাগ আরও বেড়ে গেল এবং বলল,
এই মূর্খ মেয়ে, তুই কে রে আমাকে বাধা দিবি? তুই জানিস আমি কে?
আমি এই থানার ইন্সপেক্টর, আমার সামনে কেউ জোর গলায় কথা বলতে পারে না, আর তুই আমাকে বাধা দিলি। এখন দেখ তোর কি হয়।
এ কথা বলে পূজা শর্মার গালে ঠাস করে থাপ্পড় মেরে দেয়। তখন পূজা শর্মা রাগ সহ্য করতে না পেরে ইন্সপেক্টরকে অনেক লাত গুঁতো মারতে লাগলেন। ঠিক তখনই সেই থানার মহিলা পুলিশ অফিসার অনিতা চৌধুরী, ৩০ বছরের শক্তিশালী নারী, সেখানে উপস্থিত হয়। সে দৌড়ে এসে পূজাকে স্যালুট করে বলেন, ম্যাডাম, আপনি এখানে? কোনো সমস্যা?
রজত সেন হতবাক হয়ে বলেন,
কি পাগলামি করছিস তুই অনিতা? এই মূর্খ গাঁয়ার মেয়েকে স্যালুট করছিস কেন? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? ও আমার গায়ে হাত দিয়েছে, ওকে অ্যারেস্ট কর।
অনিতা শান্ত গলায় বলল, স্যার, আপনার ভুল হচ্ছে। এই মহিলা কোনো সাধারণ মহিলা নন, ইনি এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট DM পূজা শর্মা।
রজতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল,
কি? এই মেয়ে জেলার ডিএম?
তারপর পূজা শর্মা বললেন, ইন্সপেক্টর সেন, আপনার এই আচরণ অগ্রহণীয়। আপনি পুলিশের নামে দুর্নীতি করছেন, মানুষকে নির্যাতন করছেন, একজন মহিলার গায়ে হাত তুলেছেন। তাই আপনাকে অবিলম্বে সাসপেন্ড করা হবে।
ম্যাডাম, ম্যাডাম, আমার ভুল হয়েছে। আমি ক্ষমা চাই। দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তার চোখে জল, কিন্তু পূজা নড়ল না। ক্ষমা? যাদের আপনি ক্ষতি করেছেন তাদের ক্ষমা চাননি? আইন সবার জন্য সমান। যান। অনিতা দুজন কনস্টেবলকে ডেকে রজতকে নিয়ে গেল। বাজারে হাততালি পড়ল। রতনের চোখে জল, কিন্তু এবার খুশির। সে বলল, ধন্যবাদ ম্যাডাম। পূজা হেসে বলল, এটা আমার দায়িত্ব। আপনার চিঠিটা পেয়েছিলাম। তোমাদের আর কোনো ভয় নেই।